রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে সকালে ব্লগটি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু এই যে বৈশাখ মাসের প্রথম সোমবার একুশে এপ্রিল, তো কিভাবে ঠাকুরের পুজো আরাধনা করব সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো দেখতে থাকো। তো সকাল সকাল আমি বাইরে বেরিয়ে আমার গৌমাতা কবুতর ওদেরকে আদর করছি। আর যেহেতু এখন বৈশাখ মাস চলে এসেছে, তাই বৃষ্টির সিজন, তো দেখতে পারবে বৃষ্টি বৃষ্টি ভাব। তারপর আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে পুজোর থালিগুলা রেডি করে আমি যাচ্ছি আমাদের গ্রামের মন্দিরে। তো দেখতে পাবে এই যে থালিতে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি, যা যা কিছু লাগবে পুজো করতে, তো সেটা নিয়ে মন্দিরে চলে এসেছি। দেখতে পাবে আমাদের গ্রামের মন্দির কতটা সুন্দর। তো আমি একাই এসেছি, দেখতে পাবে মন্দির বন্ধ ছিল, তারপর মন্দিরটা খুলে তো প্রথমে সকালে মহাদেবকে অন্য কেউ পুজো দিয়েছে, তারপর আমি গিয়েছি। তো সেখানে আমি সুন্দর করে বাবাকে সাজিয়ে ফুল দুব্বা সবগুলো দিয়ে বেলপত্র দিয়ে সুন্দর করে পুজোটা দিয়েছি। তো তোমরা সবাই বলবে তোমাদের বৈশাখ মাসের প্রথম সোমবারে পুজো কিভাবে দিয়েছো। আর এই যে দেখতে থাকো, আর এতটুকু দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমি কিভাবে পুজো দিয়েছি সবাই দেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবারও বলছি রাধে রাধে।